অক্টোবর মাসে বাজাজের বেশ কিছু বাইকের দাম কিন্তু কমেছে, জানতে চলে আসলাম বাজাজ শোরুম এসকে ট্রেডার্সে। আর আজকে আমাদের সাথে কানেক্টেড হয়ে যাবে অনেকদিন পর আপেল মাহমুদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর,
আরিফ ভাই যেভাবে অনেকদিন পর বললো, মনে হলো আমি কত যুগ পরে আরিফ ভাইয়ের সাথে জয়েন করেছি,
হ্যাঁ তাও প্রায় এক মাসের কাছাকাছি হবে।
প্রায় এক মাস।
হ্যাঁ, সো
মাঝে একটা ভিডিওতে আমি অনুপস্থিত ছিলাম, আরিফ ভাই এসেছিলেন, তো আবার চলে এসেছি, তো চিন্তার কিছু নেই।
হ্যাঁ
আমাদের সাথে যুক্ত হবেন অনেকেই, আশা করছি পুরো লাইভটি আপনারা খুবই আগ্রহ সহকারে দেখবেন।
হ্যাঁ এবং না টেনে দেখবেন। আর কে কোথা থেকে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অনেক ভালো লাগবে।
জি
আপনাদের সবার কমেন্ট আমরা পড়ে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে পালসার এবং প্লাটিনার কিন্তু দাম কমেছে, সেই বিষয়েও আমরা জানাবো, না টেনে ভিডিওটি দেখতে থাকুন। আর আমরা কি শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিয়েছি ভাইয়া?
না, এখনো বলিনি, আমরা একটু জানিয়ে দিই, আমরা আমাদের শোরুমটা হচ্ছে এসকে ট্রেডার্স।
আচ্ছা
আমরা উত্তরা মোটরসের অথরাইজ থ্রি এস ডিলার। আমরা এখন শোরুমে দাঁড়িয়ে আছি, পেছনে আমাদের সার্ভিস সেন্টার এবং স্পেয়ার পার্টস রয়েছে। আপনারা যারা গাড়ি কিনবেন শুধু তারা নয়, যাদের বাজাজের বাইক অলরেডি আছে, আপনারা সার্ভিস করাতে যাচ্ছেন, তারা সার্ভিসের জন্য চলে আসতে পারবেন। পাশাপাশি আপনাদের যাদের স্পেয়ার পার্টস প্রয়োজন, স্পেয়ার পার্টসের জন্য আমাদের এসকে ট্রেডার্সে আসবেন। তো আমরা এখন লাইভ শুরু করেছি, অনেকেই অলরেডি আমাদের সাথে যুক্ত হয়েছেন, তো আমরা কি আর এখনই শুরু করব না?
আচ্ছা, আমরা লাইভটা শুরু করে দেই। যুক্ত হতে আছে অনেকেই এবং যুক্ত হবে এবং সবাইকে দেখার আমন্ত্রণ রইল।
আচ্ছা ঠিক আছে, জি
আর যারা এখন যুক্ত হননি পরবর্তীতে দেখবেন ইনশাল্লাহ, আশা করি আমরা।
জি জি ইনশাল্লাহ, আশা করছি।
সো শুরু করতে আসলে আজকে কোন বাইকটা দিয়ে শুরু করবেন ভাই?
আপনি প্রথমেই বললেন প্লাটিনা বাইকের দাম কমেছে, সেক্ষেত্রে প্রথমে আমি প্লাটিনা দিয়ে শুরু করব।
হ্যাঁ জি অবশ্যই।
জি, প্লাটিনা হান্ড্রেড ইএস এই বাইকটি এখানে ব্লু কালার রাখা আছে, আপনার ঠিক বাম পাশে রাখা আছে ফুল রেড কালার।
আচ্ছা,
দুইটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং দুইটি কালারই অত্যন্ত চমৎকার, একটু গ্লোসি কালার। এই প্লাটিনা হান্ড্রেড ইএস এই বাইকটি কিন্তু মাইলেজ কিং। আপনারা যারা রাইড শেয়ার করতে চান তাদের জন্য কিন্তু এই বাইকটি অত্যন্ত চমৎকার একটি বাইক, কারণ এটার মাইলেজ আপনারা অলমোস্ট ষাট থেকে পঁয়ষট্টি পাবেন। এই প্লাটিনা হান্ড্রেড ইএস এর এই বাইকটির দাম কমেছে, অর্থাৎ এই বাইকটির দাম ছিল প্রথমে আগে কিছুদিন আগে ছিল এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশত টাকা এবং সেটার দামটা কমে বর্তমানে হয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা
এক লক্ষ চৌত্রিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এই প্লাটিনা হান্ড্রেড এস এই বাইকটির দাম। এবং এটা শুনে আসলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আপনারা যারা বাইক কিনতে চান আপনারা এসকে ট্রেডার্সে আসলেই এর সাথে স্পেশাল ক্যাশব্যাক অফার অবশ্যই উপভোগ করতে পারবেন। এই বাইকের সাথে রয়েছে স্পেশাল ক্যাশব্যাক অফার শুধুমাত্র এসকে ট্রেডার্সের পক্ষ থেকে।
আচ্ছা, সো আমরা হচ্ছে প্লাটিনার দাম জানলাম। এরই মধ্যে একজন ভাই কমেন্ট করেছেন, মনির খান ভাই বলেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। মালয়েশিয়া থেকে আমাদেরকে দেখছেন, ধন্যবাদ ভাইয়া, প্রবাসী ভাই, অনেক ভালো লাগে কমেন্ট করলে। আর উনি বলেছেন পালসারের ট্যাঙ্কি কি একশো পঞ্চাশ লিটারের নাকি? না ভাইয়া, পনেরো চোদ্দো লিটার মনে হয় না পালসার।
জি
পালসারের ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে পনেরো লিটার, একশো পঞ্চাশ লিটার আসলে বিশাল ক্যাপাসিটি, এটা হয়তো ট্রাকেও থাকে না সম্ভবত। আচ্ছা, সো হচ্ছে কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করেন।
জি
আজকে কিন্তু আমরা আপনাদের সবার কমেন্ট নেব, হ্যাঁ, সো কমেন্ট করতে থাকেন।
জি
অলরেডি চল্লিশ জন আমাদের সাথে কানেক্টেড আছেন, তেতাল্লিশ জন। সবাইকে বলবো একটু শেয়ার করে দেন যাতে আপনার অন্য ভাই একটু দেখার সুযোগ পায়। আচ্ছা, আমরা প্লাটিনা দেখলাম, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আমরা ডিসকভার হান্ড্রেড টেন ডিস্ক এই বাইকটি দেখাবো।
আচ্ছা,
ডিসকভার হান্ড্রেড টেন ডিস্ক এই বাইকের বর্তমান দাম হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার একশত টাকা এবং এই বাইকটি চমৎকার ব্ল্যাক রেড গ্রাফিক্সের বাইক এবং এই বাইকের সাথেও রয়েছে স্পেশাল ক্যাশব্যাক অফার শুধুমাত্র এসকে ট্রেডার্সের পক্ষ থেকে।
স্পেশাল ক্যাশব্যাক অফার থাকবে,
জি, আপনারা যারা এসে বলবেন হোয়াইট টপ টেনের ভিডিও দেখে এসেছি, তাদের জন্য স্পেশাল ক্যাশব্যাক আরও বেশি স্পেশাল হয়ে যাবে।
আরো বেশি স্পেশাল ক্যাশব্যাক থাকবে।
জি,
আচ্ছা, যারা হোয়াইট টপ টেনের ভিডিও দেখবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, ইমরান খান ভাই বলেছেন ওয়ালাইকুম আসসালাম। একশো পঞ্চাশ বাইকের প্রাইস জানতে চাচ্ছেন। আচ্ছা, একশো পঞ্চাশ সিসির পালসারের প্রাইস জানতে চাচ্ছেন, বুঝতে পেরেছি, আমরা জানাবো ভাইয়া, একটু সাথেই আমাদের কানেক্টেড থাকেন। আচ্ছা, এখন হচ্ছে আমরা কিন্তু আছি বাজাজ শোরুম এসকে ট্রেডার্সে, আর এই ডিসকাউন্টগুলো কিন্তু আপনি এসকে ট্রেডার্স থেকেই পাবেন। এই ডিসকাউন্টগুলো আপনি এসকে ট্রেডার্স থেকেই কিন্তু পাবেন। আমরা হচ্ছে প্লাটিনা দেখলাম, এরপরে হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন দেখেছি, এবার আমরা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটা দেখব।
ঠিক আপনার সোজাই রাখা আছে Discover one twenty five bike, যেটি বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত বাইক এবং সবচেয়ে বেশি সেল এই বাইকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বর্তমান এখানে তিনটি কালার হয় বাইকের, ফুল রেড, আপনার এই পাশে রাখা আছে ব্ল্যাক ব্লু এবং ব্ল্যাক রেড, এখানে পাশে রেডও রাখা আছে।
ব্ল্যাক রেড, আচ্ছা,
তিনটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো আপনারা যারা ডিসকভারের বিভিন্ন কালার চান, তা আপনি এসে পছন্দ করে আপনার পছন্দের কালারটি কিনতে পারবেন।
তিনটা কালারই অ্যাভেলেবেল হবে
তিনটি কালারই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে। এই Discover one twenty five disc এই বাইকের বর্তমান দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার ছয়শত টাকা এবং এই বাইকের সাথেও রয়েছে স্পেশাল ক্যাশব্যাক অফার শুধুমাত্র এসকে ট্রেডার্সের পক্ষ থেকে।
শুধুমাত্র এসকে ট্রেডার্সের পক্ষ থেকে, অন্য কোথাও কিন্তু এই অফারটা পাবেন না।
জি, অন্য কোথাও আপনারা এই ক্যাশব্যাক অফার পাবেন না।
আচ্ছা,
এখন বাইকের সাথে কোনো ক্যাশব্যাক, কোনো অফার, কোনো কিছুই নেই। তারপরও আমরা আমাদের গ্রাহকদের জন্য স্পেশাল একটা ক্যাশব্যাক অফার রেখেছি। সেটা জানতে হলে আমাদের এসকে ট্রেডার্সে আসতে হবে বা আমরা যে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি আপনার ওভার the ফোনে আমাদের সাথে যোগাযোগ করলেও এই ব্যাপারে ডিটেলস আমরা আপনাদেরকে বলে দেবো।
আবু হানিফ ভাই আছেন, বলেছেন মালয়েশিয়া থেকে দেখছি, পালসার সিঙ্গেল ডিস্ক গাড়ির দাম কত একটু জানাবেন। অবশ্যই ভাইয়া, সাথেই থাকেন।
আমরা এখন পালসারের দিকে যাব।
হ্যাঁ, আমরা এখন তাহলে পালসার সিঙ্গেল ডিস্কটাই দেখাবো, আপনার কমেন্ট অনুযায়ী কিন্তু আমরা দেখাচ্ছি, সো অবশ্যই একটু শেয়ার করে দিবেন আবু হানিফ ভাই।
জি, Pulsar one fifty C C single ডিস্কে কিন্তু দুটি ভেরিয়েন্ট হয়, একটি এবিএস সহ, একটি নন এবিএস।
আচ্ছা,
আর নন এবিএস যেটি, যেটা আমাদের classic Pulsar one fifty C C single disc bike, এটা কিন্তু নন এবিএস।
হ্যাঁ,
এই বাইকের বর্তমান দাম হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার আটশত পঞ্চাশ টাকা, অর্থাৎ আমরা খুবই সহজে দুই লাখ টাকা বলতেই পারি। এবং এই বাইকের সাথেও রয়েছে স্পেশাল ক্যাশব্যাক অফার শুধুমাত্র এসকে ট্রেডার্সের পক্ষ থেকে।
এসকে ট্রেডার্সের পক্ষ থেকে স্পেশাল ক্যাশব্যাক অফার থাকবে।
জি, ক্যাশব্যাক অফার। জি
সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে, চলে আসতে হবে এসকে ট্রেডার্সে।
জি জি
আচ্ছা, আশা করি হানিফ ভাই আপনার কোশ্চেনের অ্যান্সারটা পেয়েছেন।
জি
মনির খান ভাই বলেছেন সরি ভাই বোঝেন নাই, নতুন স্টিকার পালসার ওয়ান একশো পঞ্চাশ লিটার কবে আসবে? স্টিকার একশো পঞ্চাশ লিটার। আসলে এখনো আমি কমেন্টটা পুরোপুরি বুঝি নাই, হ্যাঁ একটু বুঝিয়ে বলবেন নাকি নতুন গ্রাফিক্সের?
আসলে আমিও বুঝতে পারিনি। ও, উনি বলছেন নতুন গ্রাফিক্সের যেখানে একশো পঞ্চাশ এখানে লেখা থাকে ট্যাঙ্কিতে, এরকম কিছু, এই বাইকটি কবে আসবে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আসলে এটা বাংলাদেশে এখনো পর্যন্ত আসবে কিনা আদৌ আমরা জানি না। সো এই ব্যাপারে আসলে যখন আসবে বা যখন আমরা দেখবো ফিজিক্যালি তখন কথা বলবো। আসলে এখন আসলে এই বিষয়ে কথা বলবার কোনো সুযোগ আমাদের নেই।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আয় Pulsar one fifty C C single disc single channel A B S, ওই পাশেও রাখা আছে, আপনি দেখাতে পারেন একদম clearly.
আচ্ছা, হ্যাঁ জি,
One fifty C C single disc single channel A B S bike, এটা কিন্তু এখন বর্তমানে অনেক ভালো চলছে এবং অনেক চাহিদা এই বাইকটির। এই Pulsar one fifty C C single disc single channel A B S এর বাইকটারই কিন্তু দাম কমেছে, যেটা আপনি শুরুতেই বলেছেন। এই বাইকের আগে দাম ছিল দুই লাখ চোদ্দ হাজার টাকা, বর্তমানে সেটা চার হাজার টাকা কমে দাঁড়িয়েছে দুই লাখ দশ হাজার টাকায়। অর্থাৎ পালসার ওয়ান ফিফটি সিসির এই single disc single channel A B S এই বাইকটি বর্তমান দাম দুই লক্ষ দশ হাজার টাকা এবং তার সাথে আপনারা উপভোগ করতে পারবেন এসকে ট্রেডার্সের special cashback offer.
Special cashback offer থাকবে।
জি
সো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে এসকে ট্রেডার্সে আসতে হবে, অন্য কোথাও কিন্তু এই ক্যাশব্যাক অফার পাবেন না।
জি
শুধু বলবেন আরিফ ভাই লাইভ দেখে এসেছি, হয় টপ টেনের লাইভ দেখে এসেছি, তাহলে আপনার জন্য কিন্তু স্পেশাল ক্যাশব্যাক থাকবে প্রাইজের পরেও, দাম তো কমেছে তারপরেও থাকবে।
জি তারপরেও থাকবে
আচ্ছা, সো একজন ভাইয়া বলেছেন কেমন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইমন খান ভাই আছেন, বলেছেন কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আশা করছি আপনিও অনেক ভালো আছেন। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন একটু জানাবেন। আচ্ছা, ইমরান খান ইমরান খান ভাই বলেছেন ভাইয়া ডিসকভার একশো পঁয়ত্রিশ আছে কি না? না ভাইয়া, ডিসকভার একশো পঁয়ত্রিশ বাংলাদেশে নেই, এখন পাওয়া যাচ্ছে না, এটা একবারেই প্রোডাকশন অফ, ডিসকন্টিনিউ হয়ে গেছে।
না, ওটা অনেক আগে বন্ধ হয়ে গেছে, হ্যাঁ ডিসকন্টিনিউ হয়ে গেছে।
আচ্ছা, আমরা হচ্ছে পালসারের সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল চ্যানেল এবিএসটা দেখলাম, এরপরে কোনটা দেখব?
এরপরে এরপর আমরা চলে যাব Pulsar one fifty C C twin disc single channel A B S, যেটাকে সবাই ডাবল ডিস্ক এবিএস বলে।
আচ্ছা আচ্ছা,
Pulsar one fifty C C twin disc single channel A B S, এই বাইকটি কিন্তু এই বাইকের বর্তমানে এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে চাহিদা রয়েছে এবং এই বাইকটি আপনারা অন্য কোথাও অ্যাভেলেবেল পাবেন না। এই বাইকের স্টক কিন্তু খুবই সীমিত এবং সেটা আমাদের কাছে রয়েছে। আপনারা যারা কিনতে চান Pulsar one fifty C C single disc single channel A B S বাইকটি, তাহলে দেরি না করে দ্রুত চলে আসবেন আমাদের এসকে ট্রেডার্সে এবং উপভোগ করবেন আমাদের স্পেশাল ক্যাশব্যাক অফার। যদিও স্টক নেই, তারপর আমরা এটাতে স্পেশাল ক্যাশব্যাক অফার দেবো। এই বাইকটির বর্তমান দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার একশত টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো একশত টাকা।
জি।
তবে এখান থেকে কিন্তু আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, হতাশ হওয়ার কিছু নেই, শুধু চলে আসবেন এসকে ট্রেডার্সে।
জি স্যার।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আমরা চলে যাব পালসার এন ওয়ান সিক্সটিতে।
হ্যাঁ,
তার আগে আমি একটু বলে দিতে চাই, আর একটা বাইক আমাদের আছে, ছিল আমাদের কাছেও বিক্রি হয়ে গেছে, Pulsar N S one twenty five. যে এই বাইকটি বর্তমান দাম হচ্ছে এক লক্ষ উনআশি হাজার আটশত পঞ্চাশ টাকা। বাইকটি এই মুহূর্তে ফিজিক্যালি আমাদের কাছে নেই, বাইকটি দুই তিন দিনের মধ্যে চলে আসবে, ছিল বিক্রি হয়ে গেছে। তারপর আমি দামটা বলে দিলাম, আপনারা যারা কিনতে চান তাদের জন্য সুবিধা হবে। আপনারা দু একদিন পরে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই বাইকটি পাবেন। এই বাইকটি বর্তমান দাম এক লক্ষ উনআশি হাজার আটশত পঞ্চাশ টাকা। এটা শুনে ভয় পাওয়ার কিছু নেই, এটার সাথেও রয়েছে স্পেশাল ক্যাশব্যাক অফার।
এটার সাথেও স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি
সো দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটা নেয়ার জন্য। পাশাপাশি সব থেকে জনপ্রিয় বাইক আপেল মাহমুদ ভাইয়ের পিছনেই আছে, ওটা আমরা একটু দেখতে চাই। আচ্ছা, N one sixty digital meter.
G, Pulsar N one sixty digital meter, F I engine, dual channel A B S. আপনি অনেকেই আমাদের কাছে বলে আপনাদের ডুয়েল চ্যানেল এবিএস কোন বাইক রয়েছে। পালসার এন ওয়ান সিক্সটি কিন্তু চমৎকার। এই যে প্রজেকশন হেডলাইটটা দেখছেন সেটা কিন্তু অন্য কোনো বাইকে পাবেন না, এবং এটার যে অ্যারোডাইনামিক যে ডিজাইন সেটা কিন্তু অত্যন্ত চমৎকার। এবং এই বাইকের বর্তমানে প্রচণ্ড ডিমান্ড এবং অনেকেই ফোন দেয় আমাদের কাছে, আপনাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে কিনা, কারণ এই বাইকটি বর্তমানে আপনারা স্টক অ্যাভেলেবেল পাবেন না, অন্য শোরুমেও পাবেন না, বাট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা কিনতে চান দেরি না করে দ্রুততার সাথে চলে আসবেন আমাদের এসকে ট্রেডার্সে, এসে পালসার এন ওয়ান সিক্সটি বাইকটি কিনবেন, কারণ হয়তো কিছুদিন পরে এই বাইকটি স্টকে নাও থাকতে পারে, এই জন্য দেরি করা যাবে না। এই Pulsar N one sixty F I engine dual channel A B S এই বাইকটি বর্তমান দাম হচ্ছে দুই লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত টাকা,
আচ্ছা, দুই লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত টাকা হলে এটা নিতে পারবে এন ওয়ান সিক্সটি।
ছয়শত টাকা। জি জি
সেই সাথে এটাতে কিন্তু ডিসকাউন্টের সুযোগ থাকছে না, কারণ এটার স্টকই নেই, খুব অল্প আছে।
হ্যাঁ, এটা প্রোডাকশন নেই, যার কারণে এটাতে কোনো ডিসকাউন্টের সুযোগ থাকছে না।
আচ্ছা, আর অ্যাভেলেবেল ইউনিট কিন্তু আছে, এখনো আছে।
জি জি, আমাদের এখানে শোরুমে রয়েছে দুটি, আমাদের ওয়্যার হাউসেও রয়েছে, আমাদের গোডাউনে রয়েছে। সো আপনারা যারা নিতে চান দেরি না করে ঝটপট চলে আসবেন। এই স্টক খুবই সীমিত, স্টক শেষ হওয়ার আগেই আপনি আপনার পছন্দের এই পালসার এন ওয়ান সিক্সটি বাইকটি কিনবেন আমাদের এসকে ট্রেডার্স থেকে, আশা করছি। এরপরে আমরা একেবারে হায়ার সিসিতে টপ টপে চলে যাব আমরা একেবারে Pulsar F two fifty F I engine dual channel A B S এই বাইকটি।
আচ্ছা,
এই এটি কিন্তু আড়াইশো সিসির বাইক এবং এটি ফুল ডিজিটাল স্পিডোমিটার, এটারও কিন্তু প্রজেকশন হেডলাইট। যদিও এখন ব্যাটারি লাইন দেওয়া নাই, কারণ আমরা জানি গাড়ি চললে না চললেই ব্যাটারি লাইন দিলে ব্যাটারিটা বসে যাবে, এই কারণে ব্যাটারি লাইন দেওয়া নাই। এই Pulsar F two fifty F I dual channel A B S এই বাইকটি বর্তমান দাম হচ্ছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার একশত টাকা।
এবং এই বাইকের সাথেও, যদিও আড়াইশো সিসির বাইক, তারপরেও এই বাইকের সাথেও আপনারা পেয়ে যাবেন স্পেশাল ক্যাশব্যাক অফার শুধুমাত্র এসকে ট্রেডার্সের পক্ষ থেকে।
স্পেশাল ক্যাশব্যাক অফার এটার সাথেও।
এই বাইকের সাথেও থাকবে জি, যদিও একদম নতুন বাইক, একদম রিসেন্ট আসা বাইক, তারপরেও এটার সাথেও স্পেশাল ক্যাশব্যাক অফার থাকবে।
সো ক্যাশব্যাক অফারটা নিতে হলে অবশ্যই কিন্তু আপনাকে এসকে ট্রেডার্সে আসতে হবে, বাজাজ শোরুম।
জি
আর এখানে আসলেই আপনি ক্যাশব্যাক অফার পাবেন। আর এটা কিন্তু সব থেকে মোটা চাকার বাইক।
জি, এটা পালসারের বাংলাদেশে যতগুলো বাইক রয়েছে তার মধ্যে সবচেয়ে মোটা টায়ার সাইজ সেটা হচ্ছে ওয়ান ফর্টি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। আর এখন কিন্তু অলমোস্ট প্রায় সাড়ে সাতটা বাজে এবং এখনও কিন্তু সার্ভিস সেন্টার সচল আছে, মানে সার্ভিস হচ্ছে।
জি জি, হ্যাঁ সচল আছে। আমাদের এসকে ট্রেডার্স আমরা উত্তরা মোটরসে অথরাইজ থ্রি এস ডিলার। আপনারা যারা বাইক কিনবেন তারা তো আসবেনই, এর পাশাপাশি আপনাদের যাদের বাজাজের মোটরসাইকেলের সার্ভিস করবার প্রয়োজন বা আপনাদের স্পেয়ার পার্টস প্রয়োজন কোনো, আপনারা তার জন্যও আসতে পারেন আমাদের এসকে ট্রেডার্সে। আমাদের পেছনে সার্ভিস সেন্টার এবং স্পেয়ার পার্টস রয়েছে এবং আমরা এসকে ট্রেডার্স আমাদের সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে, সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আপনি আপনার পছন্দের যে কোনো দিনে চলে আসবেন আমাদের এসকে ট্রেডার্সে, আমাদের কোনো বন্ধ থাকে না। সো এটা আপনাদের জন্য বড় একটি সুযোগ, আপনারা আপনার অফ ডেতেও চলে আসতে পারেন আমাদের এসকে ট্রেডার্সে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে আসলে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। আর বন্ধুরা যারা আছেন বাজাজের বাইক নিতে চাচ্ছেন, এই মুহূর্তে কানেক্টেড আছেন, চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটা নেওয়ার জন্য এসকে ট্রেডার্সে। আর এখানে কিন্তু হচ্ছে আপনি শুধু যে নগদ টাকা দিয়ে বাইক নিতে হবে বিষয়টি এরকম না, আপনি ব্যাংক ট্রান্সফারও করতে পারবেন, ইএমআইও করতে পারবেন।
আপনার আপনাদের যাদের চেকে পেমেন্ট করবেন মনে করছেন তারা চেকেও পেমেন্ট করতে পারবেন। আপনারা যাদের মোবাইলে অ্যাপস রয়েছে, এখন তো অ্যাপস আমরা সবাই ইউজ করি, অ্যাপসের মাধ্যমে ফান্ড ট্রান্সফার করে আমাদের কাছ থেকে বাইক কিনতে পারবেন। আর ক্যাশ তো অবভিয়াসলি এটা তো বলবার অপেক্ষা রাখে না, ক্যাশ তো থাকছেই। আর আপনাদের যাদের ক্রেডিট কার্ড রয়েছে, আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত মেয়াদে ব্যাংক বেঁধে আপনারা ইএমআই পদ্ধতিতে আমাদের কাছ থেকে বাইক কিনতে পারবেন। এছাড়া আপনারা যারা ঢাকা বা দেশের বাইরে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা হয়তো ভাবছেন আপনারা বাংলাদেশে নেই বা ঢাকায় নেই, আপনারা হয়তো এই অফারটি উপভোগ করতে পারবেন না। আসলে কিন্তু বিষয়টি তা নয়। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে আমাদের ব্যাংক ডিটেলসগুলো বলে দেবো। আপনার ব্যাংকে পেমেন্ট ক্লিয়ার করলেই দেন আমরা আপনার বাইকটি আপনার পছন্দ অনুযায়ী ঠিকানায় কুরিয়ার করে আপনার বাইকটি ডেলিভারির ব্যবস্থা করব। সো এই অফারটি উপভোগ করবার জন্য আপনাকে ঢাকায় থাকতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনারা আমাদের এই অফারটি উপভোগ করতে পারবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া এত সুন্দরভাবে সকল ইনফরমেশন দেওয়ার জন্য। আর বন্ধুরা চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটা নেয়ার জন্য। আবারও একটু লোকেশনটা জানিয়ে দেবেন।
আমাদের লোকেশন এসকে ট্রেডার্স একশো এগারো বাই দুই বিজয় সরণি লিঙ্ক রোড, র্যাঙ্কস ভবন, ব্যাংক এশিয়ার ঠিক অপোজিটে তাকালেই দেখতে পাবেন আমাদের এসকে ট্রেডার্স।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধুরা চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটা নেয়ার জন্য বাজাজ শোরুম এসকে ট্রেডার্সে।